নন্দোৎসবে কাদা খেলা আর Diamond Harbour থেকে ইলিশ কেনার ভিডিওটা এতদিন এডিটিং এর অভাবে তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। Hello everyone, welcome back to our new video. তো দিনটা আজকে 17ই আগস্ট রবিবার। এটা তোমরা আগের ভিডিও দেখেই বুঝতে পেরেছো যে আমি আর সঙ্গীতা গেছিলাম Diamond Harbour ওর গ্রামের বাড়িতে। আজকের ভিডিওটা একটু লং হতে পারে, কারণ সঙ্গীতাদের বাড়িতে নন্দোৎসবে যে কাদা দিয়ে খেলা হয় সেইটা তোমাদের সাথে শেয়ার করব, আর Diamond Harbour যাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না। গতকাল রাতে আমরা সঙ্গীতার এক কাকির বাড়িতে এসেছিলাম। কাকির নাম বিউটি কাকি। কাকির বাড়িতেই আমরা কাল রাতে ছিলাম। সকাল 8টা মতো বাজে এখন, আর আমরা অলরেডি ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আগে তোমাদেরকে কাকির বাড়িটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে বাড়ির রান্নাঘর, দেখে বুঝতেই পারছো গ্যাস রয়েছে, ফ্রিজ রয়েছে। বাড়ির মেঝেটা কিন্তু পুরোটাই মাটির। তো রান্নাঘরের পাশে রয়েছে আরো একটা ঘর, এই যে একটু লাইটটা অফ রয়েছে বলে তোমরা হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না। তার পাশে এরকম একটা ওপেন স্পেস দিয়ে আর একটা জায়গা রয়েছে, আর এইদিকে রয়েছে ওয়াশরুম, আর ওয়াশরুমের পাশে রয়েছে একটা বেডরুম। এই রুমেই আমরা গতকাল রাতে ছিলাম। বাড়ির পিছনে অনেক বড় একটা মাঠ রয়েছে, যেটা তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে একটু পেট পুজো করে নিই। ডিসাইড করলাম যে সকালবেলা আজকে আমরা একটু পান্তা ভাত খাবো। সেই মতো আমি আর সঙ্গীতা পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। এখানে আলুর চপ আনা হয়েছিল কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে। আমরা কিন্তু সকালের ব্রেকফাস্টে পান্তা ভাতটা দারুণ এনজয় করেছি। পেট পুজো সারার পর দেখলাম যে সঙ্গীতার কাকা মাছ এনে দিয়ে গেছেন। কাকি এখানে মাছ কাটতে বসেছে। তো দুটো ছোট সাইজের কাতলা মাছ আছে এখানে। মাছের গায়ে ছাই মাখিয়ে মাছ কাটা হচ্ছে। আমি কাকিকে জিজ্ঞেস করলাম যে মাছ তো বাজার থেকেও কেটে দেওয়া হয়, তো বললো যে এখানে বেশিরভাগ মাছওয়ালারা মাছ কেটে দেয় না, আর এখানে গ্রামের বাড়িতে বেশিরভাগ বউরা মাছ বাড়িতে এনেই কাটতে পছন্দ করে। আর কাকির অন্য কারোর কাটা মাছ পছন্দ হয় না, তো কাকি নিজের মতো করেই মাছ কেটে নেয়। একটা মাছ কাটার পর একটা মাছও কাকি এভাবে কেটে নিল। কাকি গেল কলপাড়ে মাছ ধুতে, আর আমি আর সঙ্গীতা চলে এলাম ছাদে। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম। প্রথমেই চোখে পড়লো এই মাটির উনুনটা। মাঝে সাঝে কাকি রান্না করে এই উনুনে। এই হচ্ছে ছাদটা, এখানে পরপর দুটো ছাদ রয়েছে দুই বাড়ির। আর এখানে একটা নারকেল গাছ রয়েছে, প্রচুর গাছপালা আছে আশেপাশে। কাকির বাড়ির একদম পিছনে রয়েছে বিশাল বড় একটা মাঠ। অলরেডি মাঠে ধান চাষ হচ্ছে, আর মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে না, এতটাই বড় মাঠ। আর আজকের ওয়েদারটাও ভীষণই ভালো, গরম তো আছে অবভিয়াসলি, কিন্তু বেশ ভালো লাগছে। ছাদের একপাশে আবার খুব সুন্দর লঙ্কা গাছ লাগানো আছে, আর প্রচুর লঙ্কাও হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের, এই সবুজ সবুজে কতটা সবুজ লঙ্কা বুঝতে পারছো জানি না, দাঁড়াও তোমাদেরকে হাতে ধরে দেখাই। এই যে এই লঙ্কাগুলো কিন্তু প্রচন্ড ঝাল। এই গাছেরই লঙ্কা সকালে খেয়েছিলাম পান্তা ভাতের সাথে। কিছুক্ষণ আগে যে মাছটা কাটা হলো সেই মাছটাই দু পিস ভাজা বসানো হয়েছে, কারণ আমি, সঙ্গীতা, কাকি আমরা সবাই এখন সঙ্গীতার বাবার বাড়িতে যাব, সেখানে কাদা খেলা হবে। তার আগে সঙ্গীতা আর আমি দু পিস মাছ খেয়ে যাব। কাকি বারবার রিকোয়েস্ট করছে যে জ্যান্ত মাছ দু পিস খেয়ে যেতে, তো আমি আর সঙ্গীতা এখানে দু পিস দুটো ভাজা মাছ নিয়ে নিয়েছি। সকাল 10:30 মতো বাজে এখন। আমি, কাকি, সঙ্গীতা তিনজনেই বেরিয়ে পড়েছি। সঙ্গীতার বাড়িতে আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচন্ড বৃষ্টি পড়ছিল বলে ওর বাড়ির আশপাশটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো পৌঁছে গেছি আমি সঙ্গীতাদের বাড়িতে, মানে সঙ্গীতার বাপের বাড়িতে। চলো সঙ্গীতার বাপের বাড়ির আশপাশটা একটু তোমাদের দেখাই। প্রথমেই রয়েছে এত বড় একটা পুকুর, এই পুকুরেই আমরা স্নান করেছি, সেটা পরে তোমাদের বলছি। সঙ্গীতাদের বাড়ির সামনের দিকে একটা রাস্তা রয়েছে, আবার পিছন দিক দিয়ে ঘুরে যাওয়ার জন্য আর একটা রাস্তা রয়েছে।
এটা হচ্ছে বাঁশবন। তো সামনের রাস্তাটা দিয়ে আমরা এখন ঘুরে ঘুরে পিছনের দিকের রাস্তা দিয়ে সঙ্গীতাদের বাড়িতে যাব। এখানে না প্রচুর পুকুর রয়েছে, মানে রাস্তাঘাট মানুষজনের থেকে এখানে পুকুরের সংখ্যা বেশি। দুটো পুকুরের মাঝখান থেকে এই সরু রাস্তাটা চলে গেছে। তোমরা হয়তো ভাবছো যে আমি তো বলছি অনেকক্ষণ ধরে যে সঙ্গীতাদের বাড়িতে নন্দোৎসবে কাদা খেলা হয়, তো কখন কাদা খেলা হবে আর কাদা খেলা ছেড়ে আমরা কেন রাস্তায় ঘুরছি? সকাল 11টা মতো বাজে, কাদা খেলা এখনো শুরু হয়নি, একটু পরে শুরু হবে, কারণ পাশের বাড়িতে একটা ইলেকট্রিকের কাজ হচ্ছে তার জন্য। যতক্ষণ না কারেন্ট আসছে বা কাদা খেলা শুরু হচ্ছে ততক্ষণ ভাবলাম আমরা একটু আশপাশটা ঘুরে নিই। কাদা খেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে হাঁড়িটা উপরে বাঁধা হচ্ছে, কারণ হাঁড়ি ফাটানো হবে। সেদিন ছিল প্রচন্ড রোদ্দুর, সকাল থেকে বৃষ্টির নামগন্ধও ছিল না। যদিও বৃষ্টি হয়েছে সেদিন, সেটা আর একটু পরে। সঙ্গীতাদের বাড়ির যে উঠোনটা রয়েছে সেই উঠোনে জল দিয়ে কাদা কাদা করা হয়েছে, তো এখানে সবাই কাদা খেলবে। জন্মাষ্টমীতে কাদা দিয়ে খেলার এই নিয়মটা কিন্তু আমি প্রথম এখানেই দেখছি, অন্য কোথাও আগে দেখিনি। সেই জন্য আমার বেশ ভালো লাগছে, মজা লাগছে। তো সব নিয়ম তো সব জায়গায় পালন হয় না, হয়তো এখানে এই নিয়মটাই পালন করা হয়। আর এই নিয়মটা পালনের পিছনে কিন্তু একটা কারণ আছে। আমি যখন কাকিমাদের জিজ্ঞেস করলাম যে এই নিয়মটা কেন, তখন কাকিমারা বললেন যে ছোট্ট গোপাল তো মাটিতে খেলতে খুব ভালোবাসতেন, সেই জন্য গোপালের জন্যই এই কাদা খেলার নিয়মটা, যেহেতু গোপাল মাটিতে খেলাধুলো করতে খুব ভালোবাসতেন সেই জন্য। কাদা খেলা, হাঁড়ি ফাটানোর সাথে সাথে কিন্তু এখানে আরো একটা খেলা হয়, সেটা হচ্ছে দড়ি টানাটানি। সেটা হয় গার্লস ভার্সেস বয়েজ, মানে ছেলেরা একদিকে থাকবে, মেয়েরা একদিকে থাকবে। তো দড়ি টানাটানি খেলা শুরু হয়ে গেছে। আর এই যে কাদা খেলা, দড়ি টানা, এই উৎসব, এই নাচানাচিটা কিন্তু অনেকক্ষণ, প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে চলছিল। সবাই কিন্তু ওখানে ভীষণ এনজয় করে, মানে সবাই মিলে একসাথে পুরো এই এনজয়মেন্টটা হয়, এই অ্যারেঞ্জমেন্টটা হয়। ছোট থেকে বড় সবাই এই আনন্দে পার্টিসিপেট করে। এরকম না যে কেউ গুরুজন বলে এসে চুপ করে বসে থাকবে বা কেউ ছোটরা বেশি আনন্দ করবে, এরকম না। সবাই, মানে ছোট থেকে বড় সবাই ভীষণ এনজয় করে। আমরা কাদা খেলা শেষই করেছিলাম, তার পরপরই বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টিতে এনজয়মেন্টটা আরো দ্বিগুণ তিনগুণ হয়ে গেল। তো সবাই, মানে আমিও কাদায় নেমেছিলাম, আর সবাই একদম কাদায় গড়াগড়ি খাচ্ছে। শ্রীকৃষ্ণের জন্মদিন আর বৃষ্টি হবে না তা তো হতেই পারে না। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো। আর এখানে আমরা প্রায় ঘন্টাখানেক বৃষ্টিতে ভিজেছি। এবার সবাই একসাথে ফটো তোলার জন্য তৈরি হচ্ছে। আমি ছিলাম ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফার। তো আমি এখানে সবাইকে বললাম একসাথে তোমরা দাঁড়াও, আমি ফটো তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি, এগুলো তো মেমোরি হিসেবেই থেকে যাবে। প্রায় 3.5-4 ঘন্টা ধরে আমরা বৃষ্টিতে ভিজছি, কাদায় মাখামাখি হচ্ছি। আর কাদা খেলা তো এখনো শেষ হচ্ছে না, বৃষ্টিটা যেন আনন্দটা সত্যি আরো অনেক গুণ বাড়িয়ে দিল। এখানে না আসলে আমি সত্যি বুঝতে পারতাম না যে এতজন মানুষ কি সুন্দর মিলেমিশে একসাথে থাকতে পারে। সবার মধ্যে আমি তো সব থেকে বেশি অচেনা অজানা মানুষ ছিলাম, কিন্তু সবাই মিলে আমাকেও একদম আপন করে নিয়েছিল। আমার একদম মনেই হয়নি যে আমি ওখানে প্রথমবার গেছি। আমি বলছি না যে এরকম একান্নবর্তী পরিবার দেখা যায় না, কিন্তু যেটা দেখা যায় তার পরিমাণটা খুবই কম। না তো ওখানে গিয়ে আমাকে কোনো ফর্মালিটি করতে হয়েছে, না তো ওখানে কোনো ভেবেচিন্তে কথা বলতে হয়েছে, না তো ওখানে আমাকে চুপচাপ থাকতে হয়েছে।
আমি যেরকম সবসময় থাকি একদম সেরকমই আমি ছিলাম ওখানে। তো অনেকটা সময় পেরিয়ে গেছে। স্নান করতে আমরা চলে গেছিলাম পুকুরে। দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। আজকে দুপুরের আয়োজনে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, তার সাথে পাঁপড় ভাজা। তো পুকুরে স্নান করার ব্যাপারটা আমি ক্যামেরা করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল আর ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। তো যাই হোক, নেক্সট টাইম যদি আমি ওখানে যাই তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। বিকেল 4টে মতো বাজে এখন। আমি আর সঙ্গীতা বেরিয়ে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া সেরে। আমি এখন সোজা Diamond Harbour যাবো। Diamond Harbour থেকে আমরা ইলিশ মাছ কিনবো, তারপর ট্রেনে করে যাব শিয়ালদা। ট্রেনের টাইমটা আমরা দেখে নিয়েছিলাম, সেই বুঝেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আর আসার সময় প্রসাদও নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পৌঁছে গেছি আমরা Diamond Harbour. তোমরা Diamond Harbour গিয়ে যে কাউকে বলবে যে মাছের আড়তের রাস্তায় নামাতে, তোমাদেরকে ওখানেই নামিয়ে দেবে। এখানে ইলিশ মাছের যেহেতু সিজন এখন, প্রচুর ইলিশ রয়েছে, বিভিন্ন ওজনের, বিভিন্ন দামের। তবে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে আসার পরে কিন্তু তোমাদেরকে দামাদামিটা ঠিক করে করতে হবে। যেহেতু এটা মাছের আড়ত, শুধু যে এখানে ইলিশ মাছ পাওয়া যায় তা নয়, বেসিক্যালি সবাই ইলিশের সিজনে ইলিশ মাছটাই কিনতে আসে, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। চলে এসেছি আমরা অন্যদিকে, আর এই দোকানটা থেকে আমি মাছ কিনেছি। এই হচ্ছে মেন রোড, তার বাদিকের রাস্তা দিয়ে আসলেই কিন্তু তোমরা এই মাছের দোকানটা পাবে। বিভিন্ন ওজনের বিভিন্ন রকমের মাছ আছে, এই পুরো রাস্তাটাতেই তোমরা মাছ পেয়ে যাবে। তো মাছ কেনা আমাদের হয়ে গেছে। মাছটা আমরা নিয়েছি 1300 টাকা কিলোয়, 1 কিলো 200 কি 250 ওজনের মাছ। তো আমি টোটাল নিয়েছি 1540 টাকায়। তো আমরা এখন যাচ্ছি Diamond Harbour স্টেশনের দিকে। Diamond Harbour জায়গাটা ভীষণ ভীষণই সুন্দর। আমার খুব ইচ্ছে ছিল Diamond Harbour যে নদীর পাড়টা সেখানে বসার, কিন্তু আমাদের ট্রেনের সময় হয়ে গেছিল বলে আমরা সোজা চলে এসেছি স্টেশনে। অন্য একদিন যদি আমি Diamond Harbour যাই, ইচ্ছে আছে আমার এর মধ্যে যাওয়ার, মাছ কিনতেই যাব, তো ডেফিনেটলি তোমাদেরকে শেয়ার করব কিভাবে যাবে, স্টেশন থেকে তোমরা কিভাবে যাবে তখন তোমাদের দেখাতে পারবো। তো বিকেল 5টা মতো বাজে এখন, আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এগিয়ে চলেছি শিয়ালদা, মানে আমাদের বাড়ির দিকে। সন্ধে 6:45 মতো বাজে এখন, শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমি আর সঙ্গীতা ট্রেনে বসে আছি। Diamond Harbour এর আলাদা করে ভিডিও যদি তোমরা চাও যে কিভাবে মাছ কিনবে বা মাছের আড়তটা ঠিক কোথায়, স্টেশন থেকে কিভাবে যাবে, কিভাবে আসবে, তো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি ডেফিনেটলি চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের দিনটা এখানেই শেষ করলাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভ্লগে।